সময় স্বল্পতার জন্য BPL এ অংশ নিচ্ছে না ফরচুন বরিশাল। তবে ভবিষ্যতে আবারও দেশের ক্রিকেটের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণের প্রত্যাশা জানালেন স্বত্বাধিকারী মিজানুর রহমান। সামাজিক মাধ্যমে ফরচুন বরিশালের ভক্তদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন বরিশাল স্বত্বাধিকারী।
টানা দুই আসরে ব্যর্থতার পর দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ফরচুন বরিশাল BPL ফেরে বীর দর্পে। এবার তামিম ইকবালের নেতৃত্বে প্রথম ট্রফি জয়ের স্বাদ নেয় দলটা। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমেও আবারও চ্যাম্পিয়ন ডিফেন্ডিং বরিশাল। দলের নেতৃত্বে ছিলেন ওই তামিম ইকবাল। সর্বাত্মক সহায়তা দিয়ে টানা চ্যাম্পিয়ন হওয়ার পেছনের কারিগর ফ্র্যাঞ্চাইজি ওনার মিজানুর রহমান। সেই দলটা থাকছে না BPL এর এবারের আসরে, সেটা নিয়েই দুঃখ প্রকাশ করলেন ফরচুন বরিশাল স্বত্বাধিকারী।
দুই হাজার ছাব্বিশ সালে যে BPLটা হবে ওখানে আমরা পার্টিসিপেট করতেছি না due to some issues, almost likely for time issues specially. দেখেন, আমরা এক মাসের মধ্যে কোনোভাবে BPL করা আমাদের জন্য সম্ভব না, হয়তো বিসিবির জন্য সম্ভব,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বাট সেই জন্য আমি ওখান থেকে নাম প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছি।
তবে ফরচুন বরিশাল ভক্তদের হতাশ করতে চান না দলটার কর্ণধার। বলেন, BPL এ বরিশাল ফিরবে শিগগিরই, সেই ফেরাটাও হবে দাপুটে। প্রস্তুতি শুরু হবে যথা সময়ে, আপাতত অপেক্ষা সেই সময়ের জন্যই।
নেক্সট ইয়ার আমরা আবার আপনাদের সামনে হাজির হব স্ট্রংলি, যেভাবে এখন রয়েছি সেভাবেই। আমি আশা করছি যে এই BPLটা যেন বিসিবি অত্যন্ত সুন্দরভাবে করতে পারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নেক্সট BPL এ সুন্দরভাবে আসতে পারি।
ফরচুন বরিশাল দেশের ক্রিকেটের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগে প্রথমবার অংশ নেয় দু হাজার একুশ বাইশ মৌসুমে। সাকিব আল হাসানের বরিশাল সেই আসরে ট্রফির কাছে গিয়েও আসে ফিরে। কুমিল্লার কাছে মাত্র এক রানে হেরে প্রথম আসর শেষ করে ফরচুন বরিশাল। দু হাজার বাইশ তেইশ মৌসুমেও সাকিবের নেতৃত্বে অধরাই থেকে যায় ট্রফি। এলিমিনেটরে শেষ ফরচুনের ভাগ্য।